আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশের জন্য অপেক্ষা ছিলেন, অবশেষে আপনাদের সেই অপেক্ষার অবসান হতে চলেছে। মন্ত্রণালয় থেকে ntrca সুপারিশ করার জন্য সম্মতি জ্ঞাপন করেছে। ntrca ইতিমধ্যে আপনাদেরকে সুপারিশ করে ফেলেছে, এখন শুধু তাদের ওয়েবসাইটে এই লিঙ্ক প্রবেশ করানোটা বাকি রয়ে গেছে। এখানে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এখানে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে, যেখানে ক্লিক করে আপনারা আপনাদের সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, যেখানে ক্লিক করে আপনারা সরাসরি নিজেরাই নিজেদের সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন। এখন চলুন দেখা যাক সেই চিঠিতে কি আছে, আমরা সেই চিঠিটি একটু দেখে নিই। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যে চিঠি দেওয়া আছে, এখানে বলা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীগণকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে সুপারিশ প্রদান প্রসঙ্গে। আর এই সূত্রতে বলা হচ্ছে যে ntrca যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় কিছু শর্তের সাপেক্ষে তাদেরকে সুপারিশের লক্ষ্যে মন্ত্রণালয়ের সম্মতি জ্ঞাপন করেছেন। 19,586 অনেক বেশি ছিল, বিভিন্ন কারণে তারা বাদ পড়েছে, পরবর্তীতে আমরা জানিয়ে দিব। আর শর্ত হচ্ছে নিয়োগ সুপারিশপ্রাপ্ত শিক্ষকের সম্পর্কে যদি কোনো ভেরিফিকেশনে কোনো আপত্তিকর মন্তব্য উত্থাপিত হয়, তাদের সুপারিশপত্র বাতিল হবে। আর প্রার্থীর ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে ntrca কর্তৃপক্ষ অবশ্যই মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। আর এই সকল শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠানকেও প্রার্থীকে জানাতে হবে। কে জানাবে? ntrca, এটা মন্ত্রণালয় বলছে। সো আপনাদের রেজাল্ট একেবারেই রেডি। আপনারা যখনই ntrca লিঙ্কটা প্রোভাইড করবে, একটু সময় লাগবে সকলের সুপারিশপত্রটা আপলোড দিতে, দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এখন আর কোনো টেনশনের কারণ নাই। সুপারিশপত্র পাওয়ার পরপরই কীভাবে মোবাইল দিয়ে আপনারা সুপারিশপত্র ডাউনলোড করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমরা পাবলিশ করব। আর সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।